আঠেরো বছর বয়সে বিশ্বজয় করলেন ভারতীয় দাবাড়ু। সবথেকে কম বয়সে চ্যাম্পিয়ন হয়ে লিখলেন ইতিহাস। ক্রিকেট নয়, দাবা খেলেই কোটিপতি হলেন গুকেশ। জানেন ভারতের এই নতুন বোদ্ধা জাহাজকে? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। দাবায় ইতিহাস গড়লেন গুকেশ ডোম্মারাজু। গ্যারি কাসপারভের রেকর্ড ভেঙে সবথেকে কম বয়সে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জয়ের নজির গড়লেন ভারতীয় তারকা। গুকেশ যেদিন বিশ্ব চ্যাম্পিয়ন হলেন, সেদিন তার বয়স হল আঠেরো বছর আট মাস চোদ্দ দিন। সর্বকালের অন্যতম সেরা দাবাড়ু কাসপারভ প্রথমবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন বাইশ বছরে। অর্থাৎ গুকেশ যে মাইলস্টোনটা তৈরি করলেন, সেটা যে অনেক দিন টিকবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। সিঙ্গাপুরে বিশ্ব চ্যাম্পিয়নের তকমার সঙ্গে আর্থিক পুরস্কারও পেলেন গুকেশ। কত টাকা জিতলেন তিনি? বিশ্ব চ্যাম্পিয়নশিপের মোট পুরস্কার মূল্য পঁচিশ লক্ষ ডলার। এর মধ্যে বিশ্ব চ্যাম্পিয়নশিপে প্রতিটি ক্লাসিক্যাল ম্যাচ জেতার জন্য পাওয়া যায় দু লক্ষ ডলার করে, ভারতীয় মুদ্রায় যা প্রায় এক কোটি উনসত্তর লক্ষ টাকা। গুকেশ মোট তিনটি ম্যাচ জেতেন, ফলে তিনি ছ লক্ষ ডলার অর্থাৎ প্রায় পাঁচ কোটি সাত লক্ষ টাকা জিতে নেন। অন্যদিকে দুটি ম্যাচ জেতেন লিরেন, ফলে তিনি পান তিন কোটি আটত্রিশ লক্ষ টাকা। মোট পুরস্কার মূল্যের মধ্যে দুই প্রতিযোগী দশ লক্ষ ডলার জিতে নেন, বাকি পনেরো লক্ষ ডলার তাদের দুজনের মধ্যে ভাগ হয়ে যায়। ফলে গুকেশের মোট প্রাপ্তি তেরো দশমিক পাঁচ লক্ষ ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
বৃহস্পতিবার কালো ঘুঁটিতে খেলা ছিল গুকেশের। সাধারণত যিনি সাদা ঘুঁটিতে খেলেন তিনি কিছুটা এগিয়ে থাকেন। গুকেশ যদিও এর আগে লিরেনকে কালো ঘুঁটি নিয়ে হারিয়েছেন। বৃহস্পতিবার জিততেই গুকেশকে কাঁদতে দেখা যায়, আবেগ ধরে রাখতে পারেননি তিনি। লিরেন যদিও নিজের ভুল বুঝতে পেরেছিলেন, সেই ভুলের খেসারত দিতে হলো চীনের প্রতিযোগীকে। গ্যারি কাসপারভ বাইশ বছর বয়সে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। তার রেকর্ড ভেঙে সর্বকনিষ্ঠ হিসাবে বিশ্ব চ্যাম্পিয়ন হলেন গুকেশ। বিশ্বনাথন আনন্দের পর দ্বিতীয় ভারতীয় হিসাবে বিশ্ব চ্যাম্পিয়নশিপ জিতলেন তিনি। তার এই কীর্তি মনে রাখবে দেড়শো কোটির ভারতবর্ষ। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।